বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বহুল ব্যবহৃত অ্যান্টিবায়োটিক ঔষধ Tab Secnid DS ওষুধ সম্পর্কে আলোচনা করব। এই ওষুধটি কখন ব্যবহার করা হয়, এর ঠিক ডোজ কী হওয়া উচিত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এর পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতাগুলি কী কী তা আপনারা জানতে পারবেন। মনে রাখবেন, আমরা সবসময় বলি ওষুধ বিষয়ে জানা ভালো, কিন্তু স্বচিকিৎসা মারাত্মক হতে পারে। এই ভিডিও তথ্য শুধুমাত্র জ্ঞানের জন্য। চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। Secnid DS কি এবং এর উপাদান কি? সক্রিয় উপাদান। প্রথমে জেনে নেওয়া যাক Secnid DS আসলে কি। Secnid DS হলো মূলত সেকনিডাজল নামক একটি সক্রিয় উপাদান ব্র্যান্ড নাম। এটি নাইট্রোমিডাজল গ্রুপের একটি অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টি প্রোটোজোয়াল ওষুধ। এর কাজ হলো শরীরে ক্ষতিকর প্রোটোজোয়া এবং কিছু নির্দিষ্ট অ্যানারোবিক ব্যাকটেরিয়ার বিরুদ্ধে রোধ করে তাদের মেরে ফেলে। সাধারণত Secnid DS ট্যাবলেটে দুই হাজার মিলিগ্রাম সেকনিডল থাকে। এর সবচেয়ে বড় সুবিধা হলো অনেক ক্ষেত্রে এটি সিঙ্গেল ডোজ বা একক সেবনের মাধ্যমে চিকিৎসার প্রেসক্রিপশন অনুযায়ী কাজ করতে পারে। Secnid DS এর মূল ব্যবহার প্রোটোজোয়াল সংক্রমণ। সেকনিডিয়াল প্রধানত বেশ কিছু প্রোটোজোয়াল সংক্রমণ এবং ব্যাকটেরিয়াজনিত রোগের চিকিৎসায় ব্যবহার হয়। এর মূল ব্যবহারগুলি হল অ্যামিবিয়াসিস, এটি এক ধরনের অন্ত্রের সংক্রমণ নামক প্রোটোজোয়ার কারণে হয়। এর ফলে পেটে ব্যথা, ডায়রিয়া বা আমাশা হতে পারে। Secnid DS অন্ত্রের অ্যামিবিয়াসিস এবং হেপাটিক অ্যামিবিয়াসিস, যকৃতের সংক্রমণ, উভয় চিকিৎসায় কার্যকর। জিয়ারডিয়াসিস, এটি জিয়ারডিয়াসিস নামক আরেকটি প্রোটোজোয়ার কারণে হওয়া সংক্রমণ। এর লক্ষণগুলির মধ্যে রয়েছে গ্যাস, পেট ফাঁপা এবং চর্বিযুক্ত ডায়রিয়া।
ট্রাইকোমোনিয়াসিস, এটি একটি যৌনবাহিত সংক্রমণ নামক প্রোটোজোয়ার কারণে হয়। এটি পুরুষ ও মহিলা উভয়ের যৌনাঙ্গে সংক্রমণ ঘটাতে পারে এবং এর চিকিৎসায় Secnid DS প্রায় সিঙ্গেল ডোজ হিসেবে ব্যবহার হয়। ব্যাকটেরিয়াল ভ্যাজিনোসিস, এটি মহিলাদের যৌন পথের একটি সংক্রমণ যা ক্ষতিকারক ব্যাকটেরিয়ার অতিরিক্ত বৃদ্ধির ফলে হয়। দন্ত চিকিৎসাজনিত সংক্রমণ, কিছু ক্ষেত্রে দাঁত বা মাড়ির অ্যানারোবিক ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের চিকিৎসায় এটি ব্যবহার করা যেতে পারে। ঠিক ডোজ এবং সেবন বিধি। ডোজের গুরুত্ব। এখন কথা বলা যাক এর ডোজ নিয়ে। Secnid DS যেহেতু সিঙ্গেল ডোজ বা সীমিত দিনের কোর্সের জন্য ডিজাইন করা হয়েছে, তাই ডোজের ক্ষেত্রে ডাক্তারের নির্দেশ কঠোরভাবে মেনে চলা অপরিহার্য। প্রাপ্তবয়স্কদের জন্য অ্যামিবিয়াসিস বা ট্রাইকোমোনিয়াসিসের ক্ষেত্রে সাধারণত দুই হাজার মিলিগ্রাম একটি ডিএস ট্যাবলেট এর সিঙ্গেল ডোজ প্রেসক্রিপশন করা হয়। তবে আপনারা সংক্রমণ কতটা গুরুতর তার উপর নির্ভর করে ডাক্তার প্রয়োজন অনুসারে ডোজের পরিবর্তন করতে পারেন। সেবনের সময় এই ওষুধটি সাধারণত খাবার সঙ্গে বা খাবার খাওয়ার ঠিক পরে সেবন পরামর্শ দেওয়া হয়। এতে পেটের সমস্যা বা বমি বমি ভাব হওয়ার ঝুঁকি কমে। ট্যাবলেটটি চিবিয়ে না গিলে গোটা গিলে খেতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যদি এটি আপনাকে একটি নির্দিষ্ট দিনের কোর্সের জন্য দেওয়া হয়, তবে কোর্সটি সম্পূর্ণ করতে হবে। মাঝপথে বন্ধ করলে সংক্রমণ পুরোপুরি সারে না এবং ব্যাকটেরিয়াগুলি ওষুধের প্রতি প্রতিরোধী হয়ে উঠতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া যে কোনো ওষুধের মতোই Secnid DS সেবনের পরে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে এগুলি হালকা হয় এবং কয়েকদিনের মধ্যে নিজের থেকেই ঠিক হয়ে যায়। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে পেটের সমস্যা, বমি বমি ভাব, ডায়রিয়া বা পেট ব্যথা, স্বাদের পরিবর্তন, মুখে একটি ধাতব বা তেতো স্বাদ অনুভব করা। এটি খুবই সাধারণ একটি পার্শ্ব প্রতিক্রিয়া।
মাথা ব্যথা ও মাথা ঘোরা। হালকা মাথা ব্যথা বা সামান্য মাথা ঘোরা অনুভব হতে পারে। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। কিছু ক্ষেত্রে গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া গেলে অবিলম্বে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে, যেমন ত্বকের ফুসকুড়ি, চুলকানি বা মারাত্মক অ্যালার্জির লক্ষণ ও শ্বাসকষ্ট দেখা দিলে, অধিকতর ক্লান্তি বা বিভ্রান্তি, হাত পায়ে অসাড়তা বা কাঁপুনি দেখা দিলে অবশ্যই ডাক্তারের অনুভূতি দেখা দিলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। গুরুত্বপূর্ণ সতর্কতা বা মিথস্ক্রিয়া। Secnid DS সেবনের সময় এবং সেবনের পরে অন্তত বাহাত্তর ঘন্টা পর্যন্ত অ্যালকোহল বা মদ জাতীয় পানীয় পান করা সম্পূর্ণরূপে নিষেধ। কেন? কারণ সেকনিড ডিএ সেকনিডাল অ্যালকোহলের সাথে বিক্রিয়া করে ডিসালফিরাম এর মতো প্রভাব সৃষ্টি করে। এর ফলে মারাত্মক বমি, বমি বমি ভাব, মাথা ব্যথা, দ্রুত হৃদকম্পন এবং রক্তচাপ কমে যাওয়ার মতো গুরুতর সমস্যা দেখা দিতে পারে। গর্ভাবস্থা ও স্তন্যদান। গর্ভবতী বা স্তন্যদানকারী মহিলাদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আপনার যদি লিভারের রোগ, কিডনির সমস্যা এবং স্নায়ুতন্ত্রের কোনো রোগ থেকে থাকে তবে তা ডাক্তারকে জানাতে ভুলবেন না। যেহেতু এটি মাথা ঘোরার কারণে হতে পারে, তাই শুধু ওষুধ সেবনের পরে সাবধানতা অবলম্বন করা উচিত। আর এই ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড, বাংলাদেশে একটি সুনামধন্য কোম্পানি। তাই যে কোনো ফার্মেসিতে খোঁজ নিলে পাবেন। তা এই ওষুধটি ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালের বাইরে রাখুন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। যারা ঈমান আনে ও নেক আমল করে তারাই জান্নাতবাসী, তারা সেখানে চিরস্থায়ী হবে। সূরা আল বাকারা আয়াত বিরাশি।